গুড মর্নিং বন্ধুরা, আজকে খুব ভোরবেলায় আমরা বেরিয়ে পড়েছি দীঘার উদ্দেশ্যে।
ওই ওই রুটটা দিয়ে গেলে একেবারে
অনুজ তাকাও, অনুজ।
দেখতেই পাচ্ছ চারদিকটা পুরো অন্ধকার। তখন বাজে পাঁচটা, সকাল পাঁচটা। ভোর পাঁচটায় আমরা বেরিয়ে পড়েছি। আমরা আর হচ্ছে আমাদের আমার এক বান্ধবী আছে, তাদের ফ্যামিলি আর আমাদের ফ্যামিলি, এই দুজন দুটো ফ্যামিলি মিলে আমরা দীঘার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তা এবার সকাল হয়েছে, সকাল দেখতে পাচ্ছ পুরো চারদিকটা সকাল, পুরো আকাশ সাদা হয়ে গেছে। তখন বেলা দশটা বাজে আমরা দীঘার হোটেলে এসে পৌঁছালাম। এটা হচ্ছে দীঘার হোটেল। এখানে গাড়ি পার্কিং রেখে পার্ক করে আমরা ভিতরে এবার যাব। এবার হচ্ছে এই দেখো দীঘায় যে আমরা ছিলাম যে হোটেলটায়, গেস্ট হাউসটায়, সেই ভিতরটা দেখো কি সুন্দর। এ হচ্ছে বাইরের দিকটা, কাঁচটা দিয়ে দেখো বাইরের দিকে সমস্ত গেস্ট হাউস দেখা যাচ্ছে। এরপরে চলো আমরা যে রুমটায় ছিলাম সেই রুমটা তোমাদেরকে দেখাই। খুব সুন্দর রুমটা, ঘরটা খুবই বড় আর খুব সুন্দর। উপরে দেখো ফলস সিলিং করা রয়েছে। সকালবেলা তোমাদের একটু লাইটটা ধরিয়ে তোমাদের দেখালাম। আর এটা হচ্ছে বেডটা, খুব সুন্দর পয় পরিষ্কার ছিল। আর এখানে হচ্ছে আলমারি আছে, এখানে সব জামা কাপড় রাখা যায়। আর এরপরে চলো ওয়াশরুমটা তোমাদের দেখাই। ওয়াশরুমটাও বড় ছিল আর খুব পরিষ্কার ছিল। আর তোমাদেরকে বলে রাখি এই রুমটা নিয়েছে আটশো টাকা, প্রতিদিন আটশো টাকা করে। তারপরে সকালবেলা আমরা ব্রেকফাস্ট করে নিলাম, গরম গরম কচুরি আর সঙ্গে হচ্ছে ঘুগনি। এই হচ্ছে আমার বান্ধবী আর এই হচ্ছে আমি। তারপরে আমরা ব্রেকফাস্ট করে তারপরে চলে গেলাম হচ্ছে উদয়পুরে। এই উদয়পুরে আমরা চলে এসেছি। আমরা আর রেস্ট আর নিইনি, একদম সকাল সকাল বেরিয়েছি এর জন্যই যাতে দীঘাটা আমরা একদিনে ঘুরে দেখতে পারি। উদয়পুরে ঘুরে টুরে তারপরে আমরা সমুদ্রে চলে গেলাম স্নান করতে। দেখো ছেলে দুটো দেখো কি মজা পাচ্ছে সমুদ্রের ঢেউ, ওই আটকে রেখে দিয়েছি। তারপরে রাত্রিবেলায় এই যে ছেলেরা আবার একটুখানি গাড়ি চড়ছে। এই গাড়িগুলো আবার পঞ্চাশ টাকা করে নিয়েছে এক একজনে। তিনজন এই গাড়িতে চড়েছে, এক একজনে পঞ্চাশ টাকা করে। আবার গাড়ি চড়তে খুব মজা পায়। এই একটা গাড়িতেই তিনজনকে বসিয়ে দিয়েছি, খুব আনন্দ পাচ্ছে। ছোটটা বুঝতে পারছে না বলে আবার দাঁড়িয়ে পড়েছে। তারপর আবার ওকে আবার একটুখানি চালানোর সুযোগ দেওয়া হলো। তিনজনকে একবার একবার করে চালানোর সুযোগ দিয়েছে।
আর দীঘাতে গেলেই তোমরা জানো না, এই গাড়ি চড়ার জন্য খুব খুব ব্যস্ত হয়, মানে এত বায়না করে যে গাড়িটা চালাতে চড়াতেই লাগে। তারপরে তো রাত্রিবেলায় দেখো কীরকম বাজি ফুটছে, যেই বারোটা বেজেছে বাজি ফোটার দেখো কি ধুম। এর জন্যই না থার্টি ফার্স্টে তোমার দীঘায় আসতে লাগে, থার্টি ফার্স্ট ডিসেম্বরে, শুধু এই বাজিটা দেখার জন্য। দারুণ লাগে রাত্রিবেলাটা।
ও হ্যাপি নিউ ইয়ার! ও দারুণ! দু হাজার চব্বিশ বিদায়। Happy new year!
যারা থার্টি ফার্স্ট ডিসেম্বর দীঘায় আসোনি, একবার অন্তত থার্টি ফার্স্ট ডিসেম্বর দীঘায় এসো। মানে এত আনন্দ লাগে রাত্রিবেলাটা, চারদিক শুধু বাজি বাজির আওয়াজ, আর পুরো কি দারুণ লাগে, পুরো আলোয় আলো হয়ে যায়।
ও ও এ ফানুস উঠছে দেখ। ও।
হ্যাঁ, হোটেলের ছাদে। এ বল হ্যাপি নিউ ইয়ার বল। ওই
এরপর ফেরার দিন আমরা চলে আসলাম দীঘার মোহনায়। আর মোহনায় এসেই হচ্ছে মাছের বাজার। মাছের বাজারটা তোমরা একবার শুধু দেখো, আর কত রকমের মাছ, শুধু মাছ না কাঁকড়া আছে, বড় বড় চিংড়ি, অক্টোপাস, প্রচুর মাছ, ইলিশ মাছ, সব মাছগুলো শুধু দেখো। আর যারা গাড়ি নিয়ে আসবে তারা এই জায়গাটা গাড়ি পার্কিং করতে পারবে। আর এখানে দেখো সব মাছ সব শুকিয়ে রেখে দিয়েছে হলুদ লবণ দিয়ে, এইগুলোকে ওই শুটকি মাছ যেটাকে বলে সেটা করবে।
হ্যাঁ, দেখিয়েছি।
কি মাছ? এবার চলে আসলাম আমার প্রিয় জায়গায়, যেখানে শুটকি মাছ পাওয়া যায়।
করো করো।
আর লোটে শুটকি খেতে আমার খুব ভালো লাগে, আর আমি লোটে শুটকি কিনেও নিয়ে এসেছি।
ওই শুটকির কত করে? ওই যে লোটে শুটকি গুলো,
দেখো দরদাম শুরু করে দিয়েছি।
ওটা অন্যে। ও এটা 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 ওটা ষাট। হ্যাঁ, এগুলো কাইস রান্না করতে হয়।
তোমরা হয়তো শুটকি মাছ শুনে অনেকেই হয়তো মানে নাক নাকটা সিটকাও, কিন্তু একবার রান্না করে খেয়ে দেখো শুটকি মাছ কিন্তু দারুণ লাগে খেতে।
ভাই কই?
আমার তো প্রচণ্ড ভালো লাগে। এবার হচ্ছে মোহনার পাশে কিছু কেনাকাটির মতন সব বসে মার্কেটিং। এখান থেকে অনেকে শাখা টাখা কেনে, আর এখানে শাখা খুব সস্তা। এখানে আসলে তোমরা শাখাটা কিনো। এরপরে চলে যাই আমরা মোহনার কাছে।
এই তো এদিকে তাকাও।
তারপর তো এখানে মোহনায় হচ্ছে ঘোড়া আছে, আর ছেলেরা ঘোড়া চড়ার জন্য খুব ব্যস্ত হয়ে পড়েছে যে ঘোড়ায় উঠবে, ঘোড়া চড়বে।
এদিকে সবাই একটু তাকা।
আর বাড়িতে থাকলে তো বাবাকে তো ঘোড়া বানিয়ে দেয়, আর এখানে সত্যি করে যখন ঘোড়া পেয়েছে তা ঘোড়ার পিঠে উঠবে না তাই হয়, সেই জন্য ঘোড়া চড়িয়ে চড়িয়ে দিলাম ওদেরকে। সব আনন্দ করে সব ঘোড়া চড়ছে, দেখো কি মজা পাচ্ছে।
দা দা।
আর আমার ছোটো ছেলেটা দেখো কি হাসি ওর ঘোড়া পিঠে উঠে। এরপর আমরা মোহনা থেকে রওনা দিলাম হচ্ছে তাজপুরের উদ্দেশ্যে।
ওই আমার ওই ব্যাগটাই আছে সামনের ব্যাগে।
তাজপুরে যাওয়ার আগে দেখো কি সুন্দর আমরা প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, আর আমার সঙ্গে তোমাদেরকেও নিয়ে যাচ্ছি তাজপুর দেখাতে। চলো তাজপুর দেখে আসি।
ওই দেখ যে স্কুল ব্যাগটা আছে দুষ্টু, ওই দেখ তাজপুর যাওয়ার পথে।
এরপর আমরা তাজপুরে চলে আসলাম। তাজপুরে বেশ অনেকক্ষণ সময় আমরা কাটালাম। তারপর এখান থেকে সময় কাটিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তা দীঘার ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আর বেশি বেশি করে শেয়ার করবে।
দুষ্টু অনুজ।
ওকে, বাই।